এ এক আকর্ষণীয় ভ্রমণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, আজকের এ এক আকর্ষণীয় ভ্রমণে আমার সঙ্গী হওয়ার জন্য আপনাদের স্বাগতম। এই ভ্রমণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরপানে ভ্রমণ এবং তার জীবন চরিতের পানে কিছুটা সময়ের জন্য অবস্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আচার আচরণ ও ব্যবহারিত একজন মানুষের ইচ্ছা ও আকাঙ্ক্ষার সর্বশেষ বস্তু। তবে এটি তখন হবে যখন আমরা এ থেকে নেকি ও সওয়াবের প্রত্যাশা করতে পারি। এই ভ্রমণ তো হল এক অপূর্ব নসিহত, উপদেশ, জীবন আদর্শ, উত্তম নমুনা এবং অনুসরণ ও অনুকরণ। তবে এই ভ্রমণ কোনো দৈহিক ভ্রমণ নয়। এই ভ্রমণ হল কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিগণের মুখনিসৃত বর্ণনাকেন্দ্রিক একটি ব্যতিক্রমধর্মী ভ্রমণ। কেননা আমরা জানি যে শুধুমাত্র তিনটি মসজিদ ব্যতীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর বা কবর জিয়ারাত করা কিংবা ইত্যাদির উদ্দেশ্যে ভ্রমণ করা বৈধ নয়। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তুসাদ্দু রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা আল মসজিদুল হারাম ওয়া মসজিদি হাজা ওয়াল মসজিদুল আকসা। অর্থাৎ তিনটি মসজিদ ব্যতীত সওয়াবের প্রত্যাশায় ভ্রমণ করা বৈধ নয়, আর তা হল মসজিদুল হারাম, আমার এই মসজিদ ও মসজিদুল আকসা। সহি বুখারি হাদিস নম্বর এক হাজার একশত উননব্বই ও সহি মুসলিম হাদিস নম্বর এক হাজার তিনশত সাতানব্বই ও আটশত সাতাশ। অতএব আমাদের উচিত হল আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালনার্থে উল্লেখিত তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো স্থানে সওয়াবের প্রত্যাশায় ভ্রমণ করব না। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুজুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। অর্থাৎ রসুল তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো এবং যা হতে তোমাদেরকে নিষেধ করে তা হতে বিরত থাকো। সূরা হাশর আয়াত নম্বর সাত। প্রিয় ভাই ও বোন, অতএব যেসব বিষয় আমাদের জন্য আদর্শ ও নমুনা তা ব্যতীত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিত্যক্ত চিহ্ন ও নিদর্শনাবলী আমরা অন্বেষণ করব না। এ সম্পর্কে ইবনে উজ্জাহ বলেন, আমারা উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বিকাতি ইক শাজারাতি আল্লাতি বুইয়া তাহতাহা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাতাহা লিআন্না নাসা কানু ইয়াযহাবুনা ফা ইউসাল্লুনা তাহতাহা ফাখাফা আলাইহিমুল ফিতনাতা।
যে বৃক্ষের নিচে বাইয়াতে রিদওয়ান সংগঠিত হয়েছিল, উমার রাদিয়াল্লাহু আনহু সে বৃক্ষ কর্তন করার নির্দেশ দেন এবং সেটি কেটে ফেলা হয়, কেননা জনগণ সেই গাছের নিচে গিয়ে সালাত আদায় করত, তাই তিনি জনগণের উপর ফিতনার আশঙ্কা করেছিলেন। কিতাব আল ইতিসাম লি ইমাম সাতবি, পৃষ্ঠা নম্বর দুইশত আটচল্লিশ। প্রিয় ভাই ও বোন, ইমাম ইবনে তাইমিয়া রাহেমাউল্লাহ গাড়ে হেরা বা গাড়ে হেরা গুহা সম্পর্কে বলেন, নবুয়তের প্রাককালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাড়ে হেরায় গিয়ে ইবাদত করতেন এবং সেখানেই সর্বপ্রথম ওহী অবতীর্ণ হয়। কিন্তু ওহী অবতীর্ণের পর তিনি আর সেখানে কখনও যাননি, এমনকি তিনি তার নিকটবর্তীও হননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনোদিন সেখানে যাননি, বরং তার কোনো সাহাবিও সেখানে কোনোদিন যাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর তেরোটি বছর মক্কাতেই অবস্থান করেছেন। তিনি কখনো সেখানে যাননি, এমনকি সেই পাহাড়েও তিনি ওঠেননি। হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে কয়েকবার এসেছেন, যেমন হুদাইবিয়ার সন্ধির ওমরার সময় এবং মক্কা বিজয়ের বছর। সেখানে তিনি প্রায় কুড়ি দিন অবস্থান করেছেন। জিরানা ওমরার সময় তিনি গাড়ে হেরায় যাননি। মাজমু আল ফাতাওয়া সাতাশ খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশত একান্ন।
প্রিয় ভাই ও বোন, এই তো আমরা এখনই নবীর শহরে উপস্থিত হব। এই তো আমাদের সামনে দেখা যাচ্ছে এই শহরের সর্ববৃহৎ নিদর্শন, আর তা হল ওহুদ পাহাড়, যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাযা জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। এই পাহাড় আমাদেরকে ভালোবাসে আর আমরাও তাকে ভালোবাসি। সহি বুখারী হাদিস নম্বর দুই হাজার আটশত তিরানব্বই এবং সহি মুসলিম হাদিস নম্বর এক হাজার তিনশত পঁয়ষট্টি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশের পূর্বে তার ঘরের ভিত্তি ও কাঠামোর দিকে খেয়াল করি। আমরা তার জীর্ণ কুটির ও সাধারণ বিছানা দেখে মোটেও আশ্চর্য হব না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই পৃথিবীতে বিলাসত্যাগীদের মাঝে এক বিরল দৃষ্টান্ত। তিনি দুনিয়ার চাকচিক্য ও সম্পদের দিকে কখনো দৃষ্টিপাত করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়ন শীতল হতো একমাত্র নামাজের মাধ্যমে। তিনি বলেন, বাল জুইলাত কুররাতু আইনিহি ফিস সালাত, বরং তার নয়ন শীতল হতো নামাজের মাধ্যমে। সহি ইবনে হিব্বান হাদিস নাম্বার ছয় হাজার তিনশত বাহান্ন এবং আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার পঞ্চান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বলেন, মা লি ওয়ালিদ দুনিয়া মা মাসালি ওয়া মাসালিদ দুনিয়া ইল্লা কারাকিবিন সারা ফি ইয়াউমিন সাইফা ফাস্তাযাল্লা তাহতা শাজারাতিন সাআতাম মিন নাহার সুম্মা রাহা ওয়া তারাকাহা। আমার ধন সম্পদ ও দুনিয়া কিংবা আমার ও দুনিয়ার উদাহরণ হল, কোনো মুসাফির গরমের দিনে চলতে চলতে কোনো এক বৃক্ষের ছায়া তোলে দিনের কিছুক্ষণ বিশ্রাম নিল, তারপর তা ছেড়ে চলে গেল।
আত-তিরমিজি হাদিস নম্বর দুই হাজার তিনশত সাতাত্তর। প্রিয় ভাই ও বোন, আমরা এতক্ষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের সামনে এসে পৌঁছে গেছি। আমরা মদিনার রাস্তা দিয়ে হেঁটে চলছি। এই তো আমাদের সামনে ভেসে উঠছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্ত্রীগণের কক্ষগুলি, যা খেজুর পাতা ও মাটি দ্বারা নির্মিত, আর কিছু পরস্পর মিলিত পাথর দ্বারা, আর তার ছাদগুলি সম্পূর্ণ খেজুর পাতার ছাউনি। হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের ঘরে প্রবেশ করে দেখতাম ঘরের ছাদ হাত দিয়ে নাগালে পেতাম। ইবনে সাদের তবকাতুল কুবরা প্রথম খণ্ড পৃষ্ঠা পাঁচশত নিরানব্বই থেকে পাঁচশত এক এবং ইমাম ইবনে কাসিরের সিরাতুন নাবি দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা দুইশত চুয়াত্তর। এগুলি ছিল খুবই সাধারণ জীর্ণশীর্ণ কুটির ও ছোট ছোট কক্ষ, তবে তা ছিল ঈমান ও আল্লাহ অনুশাসন, ওহী ও রিসালাতের অলঙ্কার দ্বারা সুসজ্জিত। প্রিয় ভাই ও বোন, আজকের এই ভ্রমণ আমাদের চোখের সামনে তুলে ধরল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরল জীবন, তার দুনিয়ার প্রতি অনাসক্তি এবং আল্লাহর প্রতি তার পূর্ণ নির্ভরতা। সাধারণ দৃষ্টিতে এই ঘরগুলো হয়তোবা জীর্ণশীর্ণ ছিল, তবে এগুলো এক একটি ইলমা, ঈমান, তাকওয়া ও নূরের অফুরন্ত ভাণ্ডার ছিল। আমরা যেন কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মাটি, পাথর কিংবা নিদর্শন খুঁজে না বেড়াই, বরং তার আদর্শ, সুন্নাহ ও জীবন পদ্ধতিকে আঁকড়ে ধরি, কারণ এটাই হলো আমাদের প্রকৃত সাফল্যের পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শেখায় দুনিয়ার আড়ম্বর অস্থায়ী, কিন্তু আল্লাহর কাছে জমা রাখা আমল ও তাকওয়াই চিরস্থায়ী। প্রিয় ভাই ও বোন, আসুন আমরা সবাই অঙ্গীকার করি ডা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরব, দুনিয়ার চাকচিক্যে নয়, বরং আখিরাতের সাফল্যে মনোযোগী হব। পরিবার, পরিজন, সন্তান সন্ততি ও সমাজকে এই আদর্শে শিক্ষিত করব। প্রিয় ভাই ও বোন, আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সরল ও আলোকিত জীবন থেকে শিক্ষা নিতে চান, তাহলে আসুন আমরা আজ থেকেই শুরু করি এবং তার প্রতিটি সুন্নাহকে আমাদের জীবনে বাস্তবায়নের চেষ্টা করি। মহান আল্লাহ আমাদের সবাইকে সেই সৌভাগ্যবান বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা দুনিয়ার মোহ ত্যাগ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করে জান্নাতের উত্তরাধিকারী হবে। আমিন ইয়া রব্বাল আলামিন। প্রিয় ভাই ও বোনেরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক ও একটি কমেন্ট করে আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দাওয়ার কাজে অংশ নিন। মনে রাখবেন, আপনার ছোট্ট একটি শেয়ারও কারো জন্য হেদায়েতের কারণ হতে পারে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।